আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। আমার আজকের রান্নাবান্না ডাল, ভর্তা এবং ছোট মাছের চচ্চড়ি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে সবার। এই তো আমি এখানে ছোট মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে নিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আমি হাতে মেখে নিচ্ছি। হাতে মেখে নিলে এই চচ্চড়িটা অনেক মজা লাগে। তো হাতে মেখে আমি আধা ঘন্টা মতো রেখে দিব। আধা ঘন্টা পরে আমি রান্না করব। আর ওইদিকে আমি শুটকি নিয়ে নিয়েছি, আর এখানে রসুন নিয়েছি, কাঁচামরিচ এবং কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আমি ঝাল একটু কম দিছি ভর্তাটাতে, কারণ অন্যরা খাবে। আমি একটু ঝাল বেশি খাই, কিন্তু বাসার বাকিরা ঝাল তেমন খায় না, তাই। তো এখানে আমি রসুন এবং মরিচগুলাকে ভালো করে টেলে নিচ্ছি। এই তো আমার রসুন মরিচ প্রায় ভাজা হয়ে গেছে। আমি কিন্তু তেল ছাড়া ভেজেছি আজকে। এখন আমি শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। তেল ছাড়া ভেজেছি কারণ পরে আমি ভর্তাটা পাটায় পিষে তারপর আমি তেলের মধ্যে ভেজে নিব, তাই আগে কোনো তেল দেইনি। এভাবে এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। কথা বলতে বলতে আমার শুটকিগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর ওইদিকে আমি ছোট মাছগুলো রেখেছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে নিব সিদ্ধ হওয়ার জন্য। আমি তেমন ঝোল রাখবো না, এটা শুকনা শুকনাই হবে, যেহেতু আমি ডাল রান্না করব। তো এই তো আমার ছোটো মাছের চচ্চড়ি করা হয়ে গেছে। আর ওইদিকে আমার ভর্তাটাও বানানো হয়ে গেছে। আমি পাটায় পিষে ভর্তাটা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম এবং ভর্তাটা দিয়ে দিলাম। এই ভর্তাটা তেলে এভাবে ভাজি করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই তো আমার আজকের রান্না বান্না খুবই সিম্পল, কিন্তু খেতে অনেক মজার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।